হ্যাঁ, আরেকবার।
স্কিল ফিজিও একাডেমির তরফ থেকে আজকে দেখাতে চলেছি। ফার্স্ট হচ্ছে ডায়াগনোসিস, মেন হচ্ছে ওয়ে বোথ নি, এটা হয়েছে আমার তার ম্যানুয়াল ম্যানেজমেন্ট। আমার হাতে কিচ্ছু নেই, ম্যানুয়াল ম্যানেজমেন্ট করব। তার আগে আমার ওয়ে বোথ নিতে নিয়ে আছে, আগে পরেরটা একটু চেক করতে হয়, কী করে দেখতে হয় সেটা দেখাবো। ফার্স্ট হচ্ছে পাটা যখন করেছে এই পাটা কাত করে দিচ্ছে, সোজা থাকছে না, এটা হচ্ছে এক নম্বর। সেটা ফার্স্ট হচ্ছে দেখা যাচ্ছে দেখো কাত হয়ে যাচ্ছে পা, কিন্তু সাধারণত যাদের ঠিক আছে তাদের এরকম থাকা উচিত, এর এরকম কাত হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, কাঁধ দেখো, ওটার পর এখানে চলে এসো, কাঁধ, দুটো কাঁধ কেমন আছে, দুটো কাঁধ দেখতে হবে, কাঁধ দুটো কীরকম আছে না, কাঁধ দুটো মোটামুটি ঠিক আছে। নেক্সট, এর তলায় দেখো ফাঁক কতটা আছে, আছে ফাঁক আছে। ফুটটা দিকে তাকিয়ে দেখো, ফুটটা সামনের দিকে ঝুঁকে আছে, ড্রপিং আছে, ঠিক আছে। এবার রুট কম্প্রেশন আছে কি না, সাধারণত আমরা কি করে দেখি, পায়ের তলায় গেলাম, গিয়ে আস্তে করে টিপলাম, না ব্যাক পেন খুব একটা নেই, ব্যাক পেন খুব একটা নেই বলে মনে হচ্ছে না, খুব একটা নেই, তাহলে শুধু ওয়ে বোথ নিয়ে আছে, হাঁটুতে ব্যথা বলছে সেই জন্য। এবার দুটো পায়ে একসাথেই তো ব্যথা হয় না, একটু কম বেশি হয়, মোটামুটি ঠিকই আছে। আমরা শুধু দেখে নেব, আমরা যে কাজ করতে যাচ্ছি তার আগে পরে অবশ্যই দেখব, না দেখলে ব্যাপারটা বুঝতে পারবো না যে ঠিকঠাক হচ্ছে কিনা। এবার হিপ জয়েন্টের বলটা ইন্টারনাল রোটেশন, এক্সটার্নাল রোটেশন ঠিক আছে, অসুবিধা নেই, ঠিক আছে। এখানে এটাও ঠিক আছে। এখানে একটা সমস্যা দেখতে পাচ্ছি, এখানে একটা হার্ড সারফেস দেখতে পাচ্ছি, তার মানে এটার জন্য কিন্তু হাঁটা চলা একটু গন্ডগোল হতে পারে, এটা কিন্তু থাকা ঠিক নয়, এটাকে উড়িয়ে দেওয়া উচিত, এটাকে পরিষ্কার করা উচিত, এর জন্য কিন্তু হাঁটুতে ব্যথা হবে। পাটা উপরের দিকে তোলো, পাটা উপরের দিকে তোলো, ছেড়ে দাও, এটা তোলো, ঠিক আছে। পা ভাঁজ করো, ঠিক আছে। কোমর তোলো, ছেড়ে দাও, ঠিক আছে। তাই এটা ঠিকই আছে, কোনো সমস্যা নেই।
তোলো, নামাও, তোলো, ঠিক আছে। তার মানে এখানে জয়েন্ট মোটামুটি ঠিকই আছে, নিটাই আমার সমস্যা করছে। পা সোজা। ফার্স্ট হচ্ছে আমার এই জায়গাটা ফ্রি করতে হবে। এটা তো মোটামুটি ঠিকই আছে, দেখেই নিয়েছি, তুললাম। আমার প্রত্যেকটা আঙুলকে করার কোনো দরকার নেই, পুরোটাই আস্তে করে সামান্য ফ্রি করলাম, কিন্তু এখানে হাঁটতে নিতে যেন প্রেসার না পড়ে।
এখান থেকে চলে এসো।
একটু ফ্রি করে দিলাম, ঠিক আছে। এবার প্যাটলাটাকে একটু ফ্রি করে নিলাম। এবার লাগছে না। ব্যান্ডটা দেখে নেবো, কোয়াড্রিসেপস আর হ্যামস্ট্রিং ঠিকঠাক আছে কিনা। মোটামুটি ঠিকঠাকই আছে, ধকধক করছে একটু। এখানে কি করতে হবে, আমাকে স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে হবে। একটা রোল নিয়ে নিলাম, হাঁটুর তলায় দিলাম, চাপ দাও, ছাড়ো। দেখো এই এক্সারসাইজ কিন্তু এখানে ভুল করছে, এটা এখানে থাকবে। এবার চাপ দাও, ছাড়ো, চাপ দাও, ছাড়ো। দুটো পায়ে আমি করিয়ে নিচ্ছি। আগে একটা পা দেখে নেবে, না হলে কিন্তু হবে না। এ দেখো পায়ের পজিশন কিছু সে সোজা করে দিল। সবসময় যে ফিজিও আছে তাকে কিন্তু এই পাটাকে সোজা করে নিতে হবে। এবার চাপ দাও, চাপ দাও, ছাড়ো, আবার ছাড়ো, আবার
ভিডিও করছে স্যার, ইউটিউবে ইউটিউবে।
ছাড়ো। ঠিক আছে, এরকম 10 বার করা হলো। 10 বার করার পর হলো। এটার পরে আমার এইটা ঠিক থাকলো, পা তোলো ওপরে, এই নামাও, চলো 10 বার চাপ দাও, চাপ দিয়ে হাঁটু দিয়ে তলার রোলটার দিকে চাপ দাও, তোলো। বোঝা গেল? এটাকে এইটা দিয়ে আটকে নেওয়া হলো, দরকার পড়লে কোনো সমস্যা নেই। পাটাকে একটু সোজা রেখে চাপ দিয়ে সামনেরটা ওঠানো হলো। এটা হচ্ছে সেকেন্ড অপশান। ফার্স্ট অপশান এখানে, সেকেন্ড অপশান ওখানে, ঠিক আছে। নেক্সট ভাঁজ করো।
এই কাইনেসিয়া বেল্টটা দাও, এটাকে বলে কাইনেসিয়া বেল্ট। আজকে আমরা দেখাবো এইটার কাজ কি। এই ম্যানুয়াল কাজের জন্য এই কাইনেসিয়া বেল্ট ভীষণ দরকার। এটাকে আমরা এইভাবে গলিয়ে নেব, এ আমার কাজ করতে সাহায্য করবে। এই নিটাকে ফ্রি করার জন্য আমরা কি করব, এই পায়ের ভেতর দিয়ে এটাকে পাস করাবো। এই এবার পা ভাঁজ করে এলো, সমান রইল, তলা দিক দিয়ে প্রেস করে সোজা গেল, পিঠ দিয়ে আমাকে টানছে আস্তে, 1 2 3 4 5 6, রেস্ট। পাটায় ধরে নিয়েছি, ওপরটা ধরে নিয়েছি, পজিশনিং ঠিক করে নিয়ে 1 2 3 4 5 6, স্পিড কমছে আস্তে আস্তে, আমি আরও স্লো করে দিচ্ছি। এবার আমি আস্তে করে সোজা করছি। দেখো কটাস কটাস করে আওয়াজ হচ্ছিল, ভাঁজ করো সোজা করো, দেখো হচ্ছে কিনা।
স্যার, এখানটায়।
এখানে লাগছে, ঠিক আছে,
না, আওয়াজ।
আওয়াজ কমে গেছে। ফিক্সেশন যেটা হচ্ছে সেটা কমানো গেল। এটা একবার নয়, এটা তিনটে সেট করতে হবে, আমি দেখানোর জন্য করছি। এটা তিনটে সেট করতে হবে, তিনটে সেট করে তারপরে আমাকে এখানে ফ্রি করতে হবে। এবং মেশিন যেখানে চালানোর কথা এখানে আল্ট্রাসাউন্ড একটু চালিয়ে দেওয়া হতে পারে এবং আইএফটি চালাতে হবে, তাহলেই আমার এটা ঠিক আছে। এবং ভেতরটা আমার রিপেয়ারিং একটু করলেই হয়ে যাবে। কিন্তু এটাকে এই যে ফিকশান হচ্ছে, ধাক্কা খাচ্ছে, ইয়ে করছে, সেটাকে কমাতে হবে। কেউ প্র্যাকটিস করবে?